আমি ছোট্ট একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলাপ করব। বক্তব্যটি হচ্ছে ইসলাম ধর্মটি কি? ইসলাম ধর্মটি হচ্ছে শান্তি। আর ইসলাম ধর্মটি শান্তির দিক থেকে ঠিক আছে, কিন্তু আমরা অনেকে মনে করি যে ইসলামটা কি? ইসলামটা হচ্ছে শান্তির ধর্ম। আর ইসলামকে মানুষের মনের অন্তর গেঁথে নিতে হবে, কিন্তু আমরা মেনে নিতে পারি না। আমরা মুসলিম হিসেবে সেটা মেনে নিতে পারি না। কেন মেনে নিতে পারবো না? উপস্থিতি সবাইকে আমি জানাই, আমরা মুসলিম, আমরা নিজেকে মুসলমান হিসেবে দাবি করতে পারি না। কেন পারবো না? কারণ মুসলিম ধর্মটি হচ্ছে সবচেয়ে শান্তির ধর্ম। আর এই শান্তির ধর্মকে আমরা বিশ্বাস করতে পারি না। তাই সামনে আমাদের মাহে রমজান আসতেছে, কিন্তু এখানে কোরআনুল কারীমের ভিতরে বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এদের কাদের বলা হয়েছে? এদেরকে বলা হয়েছে ইমানদারদেরগণ, হে ইমানদাররা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম ওয়া মা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এখানে বলা হয়েছে যে তোমরা এই ইমানদারগণ, তোমরা রোজা রাখো এবং তোমাদের পরবর্তী যারা এসেছিল তাদের ভিতরেও রোজা ফরজ করে দেওয়া হয়েছিল। তাই আমরা মনে করি আমরা মুসলিম, এরা অন্য কোনো জাতিকে না রেখে আমরা মুসলিম জাতিকে কেন আল্লাহ তাআলা আমাদের উপরে রোজা ফরজ করে দিল? তাই আমি বলতে চাই, আমরা মুসলিম হিসেবে এই মাহে রমজানকে আমরা পবিত্র রোজা পালন করার দিক দিয়ে আমরা লক্ষ্য রাখবো। এই বলে আমি আমার সম্মানিত উপস্থিতগণকে জানাই, আমরা এই রমজানের দিক দিয়ে আমরা যেন ভালো হতে পারি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।